আমরা আঠেরো নম্বর ওয়ার্ডে সাফাই কর্মী বন্ধু নিয়ে পোস্ট অফিস থেকে আমরা গোটা ওয়ার্ডটা আমরা একটা র্যালি করলাম। এই এই র্যালিটি করার আমাদের মূল উদ্দেশ্য হলো ডেঙ্গু সম্বন্ধে মানুষকে সতর্কতা করা। আমরা মাইকিং করলাম যে কি কি অবলম্বন আমাদের করতে হবে ডেঙ্গুর হাত থেকে মুক্তি পেতে গেলে, এবং যেহেতু এই বর্ষাকাল, এই বর্ষাকালে ডেঙ্গুর একটু দাপাদাপি থাকে এবং এই ডেঙ্গুর হাত থেকে পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের কিছু কিছু আমাদের পদ্ধতি আমাদের সবসময় মেনে চলতে হবে। যেমন বাড়ির ছাদে যদি কোনো জায়গায় জল জমে সেটা আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, এবং ডাবের খোলা জল জমে যদি এবং টায়ারে যদি জল জমে সেগুলো আমাদের দেখতে হবে যাতে জল না জমে, এবং আশেপাশে যেন জল না জমে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। আমাদের একটাই লক্ষ্য যে আমাদের আশেপাশটা আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এছাড়া আমরা প্লাস্টিক নিয়েও আমরা প্রচার করলাম, সকলকে বলবো যে আমরা প্লাস্টিক বড় আপনারা ব্যবহার করবেন না। প্লাস্টিক যেভাবে দূষণ ছড়াচ্ছে এবং প্লাস্টিক ড্রেনে পড়ে গিয়ে সেখানে জল আটকে যাচ্ছে এবং একটা জল যেতে খুব অসুবিধা হচ্ছে। প্রত্যেকটি দোকানদারকে এবং সাধারণ মানুষকেও আমরা আবেদন করছি আমরা প্লাস্টিক আমরা ব্যবহার করবেন না। এবং আমাদের যারা আমাদের সাফাই কর্মীরা আছে তারা সকালবেলা যে আমরা বাড়িতে বাড়িতে নোংরা আবর্জনা তুলতে যাই, একটা নির্দিষ্ট টাইমে আমরা নোংরা আবর্জনাটা ফেলুন। আমাদের ভ্যাটটা দশটা সাড়ে দশটা পর্যন্ত আমরা ভ্যাটে আমরা মাল ফেলতে আমাদেরকে বলছি, তারপর আর ফেলবেন না, কেননা সাড়ে দশটার পর আমাদের মিউনিসিপ্যালিটি গাড়ি নিয়ে আসে এবং সেখান থেকে মালটি তারা কালেকশন করে নিয়ে চলে যায়, এবং তারপরে যদি ময়লা আবর্জনা ফেলে থাকে সেখান থেকে দুর্গন্ধ ছড়ায়। বারবার তো গাড়ি আসা সম্ভব নয়। তা আমাদের কাছে অনুরোধ করছি যে আপনাদের আপনাদের বর্ধমানবাসী সকলকে যে আপনাদের সহযোগিতা আমাদের দরকার। আমরা আমাদের বর্ধমান মিউনিসিপ্যালিটি আপনাদের পাশে আছে এবং আপনারাও আমাদের পাশে থাকুন। আসুন আমরা একসঙ্গে বর্ধমান শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি এবং ডেঙ্গুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা সবসময় সতর্ক থাকি।
না, পলিথিন বা প্লাস্টিক ব্যবহার করবেন না। পলিথিন বা প্লাস্টিক ব্যবহার করবেন না।